আমাদের কোম্পানিতে সব থেকে বড় যে সাপোর্টটা সেটা হচ্ছে হোলসেলার সাপোর্ট। তো যতদিন আপনি চাইবেন যে হোলসেলার নিয়ে কাজ করতে, আমরা ততদিন আপনাকে হোলসেলার সাপোর্ট দিয়ে থাকবো। ঘরে বসে মেয়ে ষোলো সতেরো বছরের যারা বাচ্চা আছে, যারা বয়স্ক মানুষ আছে, তাও এই কাজটা অনায়াসে করতে পারে। সামান্য একটা যদি কোনা হয়, আপনি সেই কোনাতেই মেশিনটা বসিয়ে আপনি কাজটা করতে পারবেন। র মেটেরিয়াল র মেটেরিয়াল আপনি আমাদের কোম্পানি থেকেই পেয়ে যাবেন। আসাম, ত্রিপুরা, উড়িষ্যা বা যেখানেই হোক, যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছে, আমাদের অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয়।
নমস্কার, আজকে আপনি কি বিজনেস আইডিয়া আমাদের দিতে চলেছেন ওটা একটু বন্ধুদের সাথে শেয়ার করবেন।
নমস্কার, আজকে আমি যে বিজনেসটা নিয়ে চলে এসেছি সেটা একটি খুবই ইউনিক টাইপের একটা বিজনেস, যেটা ঘরে বসে মেয়ে, ছোট বাচ্চা যারা আছে, মানে মোটামুটি আপনার ষোলো সতেরো বছরের যারা বাচ্চা আছে, সেখান থেকে আপনার যারা বয়স্ক মানুষ আছে, ষাটের উপরে আছে, তারাও এই কাজটা অনায়াসে করতে পারবে এবং খুবই ভালোভাবে এই কাজটা করতে আপনাদের না বাড়িতে কোনো বেশি জায়গার প্রয়োজন হচ্ছে, না আপনাকে অন্য কোথাও বাইরে গিয়ে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ঘরে সামান্য একটা কোনা, ঘরে সামান্য একটা যদি কোনা হয়, আপনি সেই কোনাতেই মেশিনটা বসিয়ে আপনি কাজটা করতে পারবেন।
মেশিনটা কি মেশিন?
সেই মেশিনটা হচ্ছে আপনার ম্যানুয়াল Paper Plate Machine, হচ্ছে আপনার ম্যানুয়াল মেশিন, ঠিক আছে। এই ম্যানুয়াল মেশিনটা আপনি যখন ঘোরাবেন এটা উপরে উঠে যাবে, ডাইসটার নিচে আপনি বাটি হোক, বাটির যে কাটিং পেপারগুলো আছে সেগুলো দিয়ে আপনি করতে পারবেন, আপনার যে থালার কাটিংগুলো রয়েছে সেগুলো আপনি দিয়ে করতে পারবেন।
হ্যাঁ,
আর আপনি এই যে মেশিনটা রয়েছে এটা আপনার হাইড্রোলিক মেশিন।
এটা হাইড্রোলিক মেশিন।
হ্যাঁ, হাইড্রোলিক মেশিন। এখানে আপনি এই পাতাগুলো রয়েছে, পাতাগুলো আপনি এখানে দেবেন, দেওয়ার পরে আপনার সুইচ প্রেস করলে এটা নিচে নেমে যাবে এবং কয়েক সেকেন্ডের মধ্যে, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনার পাতাগুলো তৈরি হয়ে যাবে।
এটাতে কি কি কাজ হয়, মিটারটার মধ্যে কি কি কাজ হয় একটু যদি বলেন।
অবশ্যই এই মিটারটার মধ্যে আপনি ম্যানুয়ালি করতে পারবেন। হ্যাঁ, সুইচ টিপে দিলেই আপনার ওঠানামা করবে, ঠিক আছে, হাইড্রোলিক মেশিন যেহেতু এটা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনার এখানে সেমিতে রেখে কাজ করতে পারবেন এবং অটোমেটিক রেখে, অটোমেটিক Fully Automatic ভাবে আপনি এটা নিজে নিজেই কাজ করবেন, সমস্তটা ওঠানামাটাই নিজে নিজেই করবে, আপনাকে সেখানে এক্সট্রা করে খাটনি করার দরকার নেই।
হ্যাঁ
আপনি শুধু প্লেট, এটাই ঘন্টায় মোটামুটি আপনার তিন থেকে সাড়ে তিন হাজার প্রোডাকশন রয়েছে।
এটা ঘন্টায় কতটা প্রোডাকশন করতে পারে?
হ্যাঁ, তিন থেকে সাড়ে তিন হাজার প্রোডাকশন রয়েছে এটাতে।
তিন থেকে সাড়ে তিন হাজার, তাই তো?
আর যেটা ম্যানুয়াল মেশিন রয়েছে ওটাতে আপনার হাজার থেকে দেড় হাজার প্রোডাকশন রয়েছে।
বাহ, দারুণ। যারা দেখছে তারা মেশিন তো কিনে নেবে, কিন্তু র মেটেরিয়ালসটা কোথা থেকে পাবে বা কিভাবে পাবে একটু বলুন।
এটা একটা খুবই বড় চিন্তা থাকে কাস্টমারদের মধ্যে যে আমরা র মেটেরিয়াল কোথা থেকে পাবো, মেশিন কিনে নিলাম, ঠিক আছে, মেশিন কিনে নিয়ে তো বাড়িতে বসে থাকলে হবে না, সব থেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে র মেটেরিয়াল।
হ্যাঁ
র মেটেরিয়াল আপনি আমাদের কোম্পানি থেকেই পেয়ে যাবেন। অনেক কোম্পানি কি হয় যে বলে, আমরা ফার্স্টে বলে হয়তো যে আমরা র মেটেরিয়াল দেবো, তারপরে এক মাস দু মাস পরে তারা হয়তো র মেটেরিয়ালটা দিতে পারে না, কারণ তাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট নেই।
হ্যাঁ
কিন্তু আমাদের কোম্পানিতে যেহেতু নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, তাই বারো মাস আপনি যখন চাইবেন, যতটা চাইবেন ততটা আপনি র মেটেরিয়াল এখান থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ
শুধু আপনাদের এখানে একবার আসতে হবে, কথা বলতে হবে যে কতটা আপনি র মেটেরিয়াল চাইছেন, কেমন ডিজাইনের চাইছেন। বিভিন্ন রকমের ডিজাইনের র মেটেরিয়াল রয়েছে, বিভিন্ন জিএসএম এর র মেটেরিয়াল রয়েছে, আপনারা যে রকম চাইছেন সবাই কিন্তু সেই রকমই পেয়ে যাবেন।
মার্কেটে তো আরো অনেক রকম বিজনেস আছে, কিন্তু এইটাই আপনি কেন প্রেফার করছেন এই প্রোডাক্টটা করার জন্য?
এটাই প্রেফার করছি এই কারণে যে এই বিজনেসটা হচ্ছে একটা লং টাইম বিজনেস। হ্যাঁ, আমাদের যে কোনো অনুষ্ঠান বাড়িতে বলুন, যে কোনো কাজে বলুন, বাড়িতে হয়তো দুটো চারটা মানুষ এসেছে, আপনি হয়তো সেদিনকে বাড়ির অন্য কাজ করেছেন, থালা বাসন হয়তো বার করতে ইচ্ছা করছে না, আপনি এই প্লেট নেবেন, প্লেটে আপনি তাদেরকে খাবার সার্ভ করতে পারবেন। কোনো অনুষ্ঠান বাড়ি থেকে শুরু করে যে কোনো জায়গায়, আপনার ঘুগনির দোকান বলুন, ফুচকার দোকান বলুন, যে কোনো জায়গায় আপনার বাটি থেকে, কাগজের বাটি থেকে শুরু করে ফুচকার বাটি থেকে শুরু করে যে প্লেটগুলো আছে, চাউমিনের প্লেটগুলো বলুন, এগরোলের প্লেট, মোমোর প্লেট, যে ধরনের প্লেট আছে সেই প্লেটগুলো, থালাগুলো তো আপনার সবসময়ই কাজে লাগে, কিন্তু প্লেট বাটি এগুলোও আপনার বারো মাস চলে।
এই মেশিনে শুধু কি পেপার প্লেটই করা যাবে নাকি নানা রকম অনেক কিছু করা যায়?
এই মেশিনে শুধু পেপার প্লেটই নয়, এই মেশিনে আপনি পেপার প্লেটের সঙ্গে সঙ্গে পাঁচ ইঞ্চির যে ছোট বাটিগুলো হয় ফুচকার বাটি, সেখান থেকে শুরু করে আপনি সাত আট ইঞ্চির যে প্লেটগুলো আছে, মোমো চাউমিনের প্লেট, আপনার বিরিয়ানির হাফ প্লেট, বিরিয়ানির প্লেট, বিরিয়ানি দেওয়ার যে থালাগুলো, সেখান থেকে শুরু করে চোদ্দ ইঞ্চি, তেরো চোদ্দ ইঞ্চি যে থালাগুলো রয়েছে, আপনি পুরোটাই, পুরো জিনিসটাই আপনি এখানে বানাতে পারবেন।
করার জন্য কি বিজনেসটা করার জন্য কি লাইসেন্সের প্রয়োজন হয়?
অবশ্যই এই বিজনেসটা করার জন্য একটা ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়। যে কোনো বিজনেসের ক্ষেত্রেই একটা লাইসেন্স থাকলে সেটা আপনাদের পক্ষেই সুবিধা।
হুম
আপনারা ট্রেড লাইসেন্সটা করিয়ে নেবেন। আপনারা যদি নিজেরা করে নিতে পারেন ভালো কথা, যদি নিজেরা না করতে পারেন, কোনো জায়গায় অসুবিধা হচ্ছে, বুঝতে পারছেন না, আপনি আমাদের কোম্পানির সঙ্গে যোগাযোগ রাখবেন, আমরা সেখানে হেল্প করে দেবো আপনাকে।
মার্কেটে তো এরকম আরো অনেক কোম্পানি আছে যেখানে এরকম অনেক প্রোডাক্ট পাওয়া যায়, তো বন্ধুরা আপনাদের কোম্পানিতেই কেন আসবে?
এই কারণেই আমাদের কোম্পানিতে আমরা একবার ভিজিট করতে বলি যে আমাদের কোম্পানিতে সব থেকে বড় যে সাপোর্টটা সেটা হচ্ছে হোলসেলার সাপোর্ট।
হ্যাঁ
অনেকে তো মালটা পেয়ে গেল, তৈরি করে ফেললো, কিন্তু সেটা কি করবে, ঘরে রেখে দিলে তার তো পুরো টাকাটাই তো সেখানে ইনভেস্ট হয়ে গেল। তাকে তো যতক্ষণ না মার্কেটে সেল করতে পারছে সে তো সেখান থেকে টাকাটা তুলতে পারছে না। মেশিন কিনে তার তো মানে শেষ পর্যন্ত কোনো লাভই হলো না, তাই না? তো সেখান থেকে আমি বলতে পারি যে আমাদের কোম্পানিতে ফুল হোলসেলার সাপোর্ট দেওয়া হয়, হান্ড্রেড পার্সেন্ট হোলসেলার সাপোর্ট দেওয়া হয়। হ্যাঁ, আপনি প্রথম অবস্থায় থেকে শুরু করে আপনি শেষ পর্যন্ত যতদিন আপনি চাইবেন যে হোলসেলার নিয়ে কাজ করতে, আমরা ততদিন আপনাকে হোলসেলার সাপোর্ট দিয়ে থাকবো। এবং মার্কেটিং, আমাদের মার্কেটিং ধরিয়ে দেওয়ার ফুল ব্যবস্থা রয়েছে, ঠিক আছে? আপনারা একবার আসুন কোম্পানিতে, দেখুন, আমাদের সঙ্গে কথা বলুন, সম্পূর্ণভাবে আমরা সহায়তা করে থাকি।
পেপার প্লেট ছাড়া আর কি কি করতে পারবে বন্ধুরা সেটা একটু।
এই যে মেশিনটা আপনারা দেখছেন, এখানে আপনি ছ পাঁচ ইঞ্চির বাটি থেকে শুরু করে চোদ্দ ইঞ্চির ডাইস লাগিয়ে যত রকমের আইটেম হয় আপনি তো বানাতে পারছেন। তার সঙ্গে সঙ্গে আপনার এখানে যে ডাইসটা রয়েছে এটা আপনি যদি চেঞ্জ করেন, এখানে আপনি চপ্পল তৈরি করতে পারবেন। মিষ্টির দোকানে যে বাক্সগুলো হয় সে ডাইস চেঞ্জ করে আপনি বাক্স তৈরি করতে পারছেন। তার সঙ্গে সঙ্গে আপনি কর্পূর প্যাকেজিং, হুম আপনার কসবাইট যে কাটিং সেগুলো আপনি তৈরি করতে পারছেন। ঘরে বসে মেয়েরা, বিশেষ করে মেয়েরা যারা ভাবছেন গৃহবধূ আছেন, বাড়িতে সবসময় কাজের ফাঁকে কিছু করতে চাইছেন, আলাদা রকম কিছু করতে চাইছেন, ঘরে বসে যেহেতু এই বিজনেসটা রয়েছে, আপনারা ঘরে বসে এই বিজনেসটা শুরু করতে পারেন। তার জন্য আপনি মিনিমাম কিছু টাকা খরচ করে আপনি এটা শুরু করতে পারবেন।
যারা ভিডিওটা দেখছে তারা যদি ভিজিট করতে চায় এখানে, তো আপনি কিভাবে অ্যাড্রেসটা ওরা আসবে একটু বলে দিন।
বন্ধুরা যারা আসতে চাইছেন, যারা শিয়ালদা হয়ে ট্রেনে আসতে চাইছেন, তারা শিয়ালদা থেকে মেন লাইনে যে কোনো ট্রেন ধরে নেবেন। আপনার কল্যাণী, কৃষ্ণনগর, গেদে, শান্তিপুর, আপনার ব্যারাকপুর, নৈহাটি যে লোকাল ট্রেনগুলো রয়েছে সেই ট্রেনগুলোতে উঠবেন, উঠে সোদপুরে নামবেন। সোদপুর নেমে আপনার এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বার হয়ে যে অটো বা টোটোগুলো দাঁড়িয়ে থাকে তাদেরকে বলবেন যে প্রজাতন্ত্র পল্লী লাল বাড়ি মেশিনের কোম্পানি যাব, ওরা আপনাকে পৌঁছে দেবে। বেশি রাস্তা নয়, অল্প কিছুক্ষণের রাস্তা, দু পাঁচ মিনিটের মধ্যেই আপনারা আমাদের কোম্পানিতে চলে আসতে পারবেন। আর যারা ভাবছেন, যেসব বন্ধুরা হয়তো হাওড়া হয়ে আসবেন, তারা হাওড়া স্টেশনে নেমে বাইরেই দেখবেন যে বাস আসে, হাওড়া ব্যারাকপুরগামী যে বাসগুলো আছে ওই বাসে উঠবেন, উঠে সোদপুর রাজা রোড স্টপেজে নামবেন, নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা কল করে নেবেন, নিয়ে আমরা আপনাকে গাইড করে নেব। যেখানে আপনি নামবেন সেখান থেকে মাত্র এক থেকে দু মিনিটের হাঁটা রাস্তার মধ্যেই আমাদের কোম্পানিটা রয়েছে।
আর যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে ভিডিওটা দেখছে তাদের জন্য কি কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থা বা কিছু আছে?
অবশ্যই অবশ্যই, যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে দেখছে, আসাম, ত্রিপুরা, উড়িষ্যা বা যেখানেই হোক, যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছে, তাদের একটা কথাই বলবো যে আমাদের অল ওভার ইন্ডিয়াতে ট্রান্সপোর্ট হয়। আপনারা একবার কোম্পানিতে আসুন, ভিজিট করুন, দেখুন, মেশিনগুলো দেখার পরে আপনারা ডিসাইড করুন যে আপনারা ট্রান্সপোর্টে নিতে চাইছেন না ডাইরেক্টে নিতে চাইছেন। আমরা সেরকম ব্যবস্থা করে থাকি, আমাদের কোম্পানি থেকে সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে।
ধন্যবাদ আপনার মূল্যবান টাইম দেওয়ার জন্য।
নমস্কার।